হুগলি জেলার বলাগড়ে রাস শতদল সংঘের রাস উৎসব এবছর পা দিল পঁয়ত্রিশতম বর্ষে। প্রতি বছরের মতোই এবারও উৎসবে ভক্তদের ভিড় উপচে পড়েছে। তবে এবারের বিশেষ আকর্ষণ সম্পূর্ণ নতুন থিমে সাজানো প্যান্ডেল। কলকাতার বিখ্যাত ত্রিধারার মণ্ডপ থিমকে অনুসরণ করে শিল্পী গৌরাঙ্গ কুইল্যা তৈরি করেছেন এক মনোরম কাল্পনিক পাহাড়ি মন্দির। উৎসবে অনুষ্ঠিত হচ্ছে বিন্দুবাসিনী ও রাধা কৃষ্ণের পুজো। এবছর মায়াপুরের রীতি অনুসারে দর্শনার্থীরা পাচ্ছেন আট সখী: ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গদেবী ও সুদেবীর মনোমুগ্ধকর মূর্তির দর্শন। বাংলার সম্প্রীতির এক অনন্য নিদর্শন এই রাস উৎসব। পুজো কমিটির সদস্যদের মধ্যে আছেন প্রায় দশজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, যারা সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন উৎসবের নানান পর্বে। ধর্মীয় মিলন মেলার এই দৃশ্য উৎসবকে করে তুলেছে আরও অর্থবহ। উৎসবের আরেক আকর্ষণ ঠাকুর আনার শোভাযাত্রা, যেখানে এবছর বিদেশি অতিথিরা অংশ নিচ্ছেন নৃত্যগীত পরিবেশনের মাধ্যমে। নবদ্বীপ থেকে আগত কৃষ্ণলীলা ও কীর্তন দলও তাদের ঐতিহ্যবাহী নাচ গান পরিবেশন করছেন। ভোগ প্রসাদে মঙ্গল আরতির পর ঠাকুরকে নিবেদন করা হচ্ছে মাখন, মিছরি, মিষ্টি ও লুচি। বর্ণ, সুর, নৃত্য ও সম্প্রীতির মেলবন্ধনে এবারের বলাগড় শতদল সংঘের রাস উৎসব এক কথায় ভক্তি ও ঐক্যের রঙে রাঙানো বাংলার উৎসব।